Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি একেবারে ভিন্ন টাইপের একটি খাবার আইটেম। আমি আজকে প্রথম হচ্ছে এটা রান্না করব। আমি জানি না, হয়তো অন্যরাও করে হয়তো ওরকমভাবে, আমি ঠিক দেখিনি, কিন্তু আমি আজকে চিন্তা করলাম যে আমি একটু ডিফারেন্টভাবে এই খাবারটা রান্না করি। আজকে রান্না করব হচ্ছে করলা স্টাফড। করলা হচ্ছে যেহেতু তিতা, এই তেতো ভাবের জন্য অনেকেই হচ্ছে খেতে চায় না, কিন্তু করলার রয়েছে অনেক অনেক হচ্ছে উপকারী গুণ এবং যাদের হচ্ছে ডায়াবেটিস, করলা হচ্ছে তাদের জন্য একেবারে জাদুকরি টনিক। যদি কেউ করলার জুস হচ্ছে করে খেতে পারে তাহলে বেশ অনেকটাই হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব। এবং এতে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের জন্য হচ্ছে খুবই উপকারী এবং ত্বকের জন্য ভীষণ ভীষণ ভালো। কিন্তু আমরা হচ্ছে করলার তিতা, যেহেতু তিতা এর জন্য আমরা করলাটা অনেকেই খেতে চাই না, ছোটরা কিংবা বড়রা অনেকেই খেতে চায় না, আবার যারা পছন্দ করে তারা খুব পছন্দ করে খায়। কিন্তু আমি আজকে একটু ডিফারেন্টভাবে রান্না করার চেষ্টা করছি যাতে হচ্ছে সবাই হচ্ছে খেতে পছন্দ করে। এতে হচ্ছে করলার তিতা ভাবটাও হচ্ছে তেমন একটা আসলে থাকে না এবং থাকে না, কারণ হচ্ছে আমি নিজে একবার শুধু একটু ইনফর্মালি করে খেয়েছিলাম, তখন আমি দেখলাম যে করলার তিতাটা একটু কমে এসেছে। I think একটু তিতা ভাবটাও কমে কমে যায়, যেহেতু স্টাফড করলা একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করা হবে। এবং হচ্ছে এই তো তো চলুন আজকে রান্না করে ফেলি, তৈরি করে ফেলি যে স্টাফড করলা। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। একটি ডিফারেন্ট আইটেম, আমরা সবাই চাই একটু ভিন্নতা, রাইট? একটু ভিন্নতা চাই, আমিও চাই, আমিও পছন্দ করি প্রত্যেকটা জিনিসে, কি খাবার কি পোশাক আশাক সব কিছুতেই হচ্ছে আমরা ডিফারেন্ট কিছু লাইক করি। সো কেন খাবারের বেলায় নয়, খাবারের বেলায় আরও বেশি করা উচিত, মানুষের চিন্তা করা উচিত কীভাবে ডিফারেন্টলি খুব আরও টেস্ট আরও বাড়ানো যায়, ডিফারেন্টলি প্রেজেন্ট করা যায়, রাইট? ওকে, শুরু করি তাহলে স্টাফড করলা প্রিপারেশন। আজকে আমি আপনাদেরকে করলা দিয়ে একটা স্পেশাল আইটেম করে দেখাবো। এটা হচ্ছে স্টাফড করলা করব আজকে। আমি আস্ত করলাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি এবং আস্ত করলা মানে দেখানোর জন্য রেখেছি, মানে করলাগুলো এই সাইজ ছিল, এরকম আস্ত ছিল, এটাকে আমি এভাবে দুই ভাগ করে কেটে নিয়েছি।
এরপর হচ্ছে অন্যান্য প্রসেসগুলো আপনাদের সাথে শেয়ার করব। করলা হচ্ছে অনেকেই খেতে চান না তিতা বলে, কিন্তু এভাবে যদি একটু ডিফারেন্ট ওয়েতে করা যায় সেটা হচ্ছে খেতেও ভীষণ মজার হয় এবং দেখতেও সুন্দর হয়। মানে আগে তো হচ্ছে দর্শনধারী, পরে গুণ বিচারী। সো এভাবে ডিফারেন্ট ওয়েতে আপনারাও ট্রাই করতে পারেন। আসলে স্টাফড করলা আমি দেখিনি কোথাও, করে হয়তো, কিন্তু আমি নিজে থেকেই চিন্তা করলাম এভাবে আজকে করব। সো দেখি কেমন হয়। I hope ভালো হবে ইনশাল্লাহ। সো সবগুলো করলা এভাবে কেটে নিলাম। কেটে এখানে মাঝখান থেকে একটা চামচ দিয়ে মাঝের এই বিচি সহ নরম অংশটুকু আমি হচ্ছে কুড়িয়ে নিব। কুড়িয়ে আলাদা একটা পাত্রে নিয়ে নিব। এভাবে সবগুলো নিয়ে নিচ্ছি। এভাবে হাতে নিয়ে চামচ দিয়ে দিয়ে কুড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ব্যালেন্স থাকবে এবং ভেঙে যাবে না করলাটা। এভাবে সবগুলো হচ্ছে মাঝখান থেকে কুড়িয়ে সুন্দর করে এভাবে এখানে আলাদাভাবে নিয়ে নিলাম। কিচ্ছু ফেলবো না, এগুলো আমি সব ইউজ করব, কিছু ফেলা যাবে না। এবার হচ্ছে সব রেডি, টমেটোটাও কুচি করে নিয়েছি। এবার হচ্ছে এই করলার মাঝের অংশটার সাথে দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে দিলাম কাঁচামরিচ, রসুন, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিচ্ছি টমেটো, সব দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দিব লবণ। এবার সব তো দেয়া হয়ে গেল। এবার হচ্ছে সব একসাথে ভালো করে মিক্সড করব। টমেটো, পেঁয়াজ, মরিচ, রসুন, কাঁচা মরিচ, ধনে পাতা সব একসাথে ভালো করে মিক্সড করে নিব।
হ্যাঁ, এটা ঠিক যে করলা এমনি আমরা যখন ভাজি করি সেটা শুধু কুচি কুচি করে কেটে হয়তো আলু দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে, কাঁচামরিচ দিয়ে তেলে হয়তো ফ্রাই করে নিই, কিন্তু এই রান্নাটাই কিছুটা একের পর এক কিছু প্রসেস মেনটেন করতে হচ্ছে। তো আপনাকে একটা মজার জিনিস, ভালো জিনিস খেতে হলে কিছুটা তো একটু কষ্ট করতেই হবে। আর এটা তেমন একটা বেশি কষ্ট না বলেই আমার মনে হয়, তাই না? যারা আমরা রান্না করি বা অন্যকে খাওয়াতে পছন্দ করি, আমরা চাই যে একটু ডিফারেন্ট করে সুন্দরভাবে কিভাবে প্রেজেন্ট করতে পারি, তাই না? প্রেজেন্টেশনটা কিন্তু অনেক একটা ইম্পর্টেন্ট বিষয় জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি ক্ষেত্রে আপনার কি বলবো, প্রতিটি ক্ষেত্রে প্রেজেন্টেশন খুব খুব জরুরি। নাইস প্রেজেন্টেশন আমরা সবাই চাই একটা জিনিস দেখে সবাই যাতে খুব আমার প্রশংসা করে যে বাহ, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। এজন্য হচ্ছে প্রত্যেকটা জিনিসই হচ্ছে নিউ লুক চাই, নিউ লুক, নাইস লুক। আশা করছি আজকের খাবারটাও সেরকম ভেরি ভেরি ডেলিশিয়াস হবে।
সো সব একসাথে এভাবে মিক্সড করে নিলাম। এবার হচ্ছে মেন প্রসেস, মেন প্রসেসে চলে যাচ্ছি। এবার হচ্ছে এর স্টাফগুলো আমাকে প্লেস করতে হবে এই করলার মাঝে মাঝে। রান্না যে মানে আসলেই একটা আর্ট, একটা শিল্প সত্যি। আপনি যতটা মেনটেন করবেন দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও ভালো হবে। এবং টেস্ট বার তো একটা খুবই ইম্পর্ট্যান্ট জিনিস। আপনি আপনার টেস্ট বার যদি ভালো থাকে, সো সব খাবারই মজাদার হতে বাধ্য। আর আসলে ওয়ার্কিং উইমেনদের জন্য তো সময় একটা বিশাল ব্যাপার ম্যানেজ করা। সবার জন্যই সময় খুব ইম্পর্ট্যান্ট এবং ম্যানেজ করা খুব প্রবলেম, কিন্তু আমাদের জন্য আসলে খুব কষ্ট হয়ে যায়। মানে মনে স্বাদ ইচ্ছা থাকে এক এক রকম, এটা করব সেটা করব, অনেক ইচ্ছে থাকে, সময়ের কারণে কখনো পেরে উঠি কখনো পেরে উঠি না। কিন্তু চেষ্টা করি, হান্ড্রেড পারসেন্ট ট্রাই করি যে করার, একটু ডিফারেন্ট কিছু। আর আমার তো অত সময় আসলে নেই যে আমি আসলে আবার ইউটিউব দেখব কে কি করছে না করছে কিভাবে করছে, ওই সময়টুকু ম্যানেজ করাটা আমার জন্য টাফ হয়ে যায়। সো নিজের মাথায় চিন্তা করে এবং আগে থেকে ভাবারও সময় পাই না, তৎক্ষণাৎ তৎক্ষণাৎ একটা আসলে ডিসিশন নিতে হয় যে আজকে এটা করব বা, এবং তাড়াহুড়াই করছি কারণ এটা বের হতে হবে।
সো এভাবে সব স্টাফ করে নিচ্ছি। সো ভিউয়ার্স, এখানে সব স্টাফ এভাবে দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার হচ্ছে, আর এখানে তেল গরম করা আছে, এবার হচ্ছে এক এক করে স্টাফগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। খুব সাবধানে আসলে প্লেস করতে হবে, কারণ না হলে হচ্ছে খুলে পড়ে যেতে পারে। খুব সাবধান। একটা মজার জিনিস খাবেন আর একটু কষ্ট করবেন না, তা তো হবে না। এভাবে সব প্লেস করে দিচ্ছি।
সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটু ডিফারেন্টলি এবং সুন্দর করে হচ্ছে করলাটা প্রেজেন্ট করার চেষ্টা করছি। এটা হচ্ছে দেখতে যেমন সুন্দর হবে, খেতেও তেমন ভালো হবে আশা করছি ইনশাল্লাহ। এবং হচ্ছে একটা জিনিস কিন্তু আমরা সবাই খুব মনে করি যে আগে হচ্ছে দর্শনধারী তারপর গুণ বিচারী। দেখতে যদি আপনার কোনো একটা কিছু প্রথমেই ভালো লেগে যায়, খাবারটা ধরেন খুব সুন্দর দেখতে ভালো লাগছে, তাহলে কিন্তু আপনার মনে হবে খাবারটা মজাও হবে, এবং দেখেই যেহেতু মনটা ভালো হয়ে গিয়েছে, মানে ইমপ্রেশনটা ভালো হয়ে গিয়েছে, দেন আপনি খেতেও মানে খুব সুস্বাদু ফিল করবেন এবং খাবারটা আসলেই ভালো হবে, ভালো হবে এবং ভালো হয় আসলে। যেটা দেখতে সুন্দর বেশিরভাগ ক্ষেত্রেই আশাহত হওয়ার পসিবিলিটি খুব কম। চলুন রান্নাটা শেষ করি।
সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সব হচ্ছে ফ্রাই প্যানে হচ্ছে প্লেস করে দিয়েছি। দেখতেই ভীষণ সুন্দর লাগছে মাশাআল্লাহ। আসলে সবসময় একঘেয়ে খাওয়া দাওয়া খাওয়ার চেয়ে আপনি যদি একটু চেঞ্জ করে রান্না করেন, একই জিনিস একই উপকরণ একটু নিজের বুদ্ধি খাটিয়ে, সেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে এবং আপনার ক্রিয়েটিভিটিরও প্রশংসা করবে মানুষ। আমি একটু লবণ ছড়িয়ে দিচ্ছি আপনার মাঝে মাঝে, মানে তেলের মাঝে, যাতে কারণ যাতে করলার নিচটুকু হচ্ছে লবণটা পায়। আপনার হচ্ছে এই যে সাইডে যে তেলটুকু, এই তেলটুকু একটু নিয়ে নিয়ে আপনি মাঝে মাঝে হচ্ছে আবার দিয়ে দিতে পারেন, এতে ভালো হবে।
চাইলে একটু সর্ষের তেল ছড়িয়ে দিতে পারেন, এতে ফ্লেভারটা যেমন ভালো আসবে, খেতেও দারুণ মজা হবে। এবার হচ্ছে আমি একটু ঢেকে দিব, এটা একটু সেদ্ধ হোক। দেখি কি অবস্থা হচ্ছে, একটু নেড়ে দেই। উল্টে দেওয়াটা খুব রিস্কি, সো না উল্টে দিলেও চলবে, কারণ এটা হয়ে যাবে। দেখুন রান্না করা কত কষ্ট, হাতের মধ্যে যে ফোসকা পড়ে গেছে। যখন স্টাফগুলো দিচ্ছিলাম তেলে, তখন হচ্ছে তেল ছিটা তো পড়েছেই, প্লাস ও কিন্তু কেউ দেখবে না জানবে। এত কষ্ট করে যে এই যে রান্না বান্না করি আমরা, এই যে কত কষ্ট সহ্য করতে হয়, কিন্তু খাওয়ার সময় কিংবা খাওয়ার পরে রান্নার প্রশংসা তো পাবোই না, বরং মজা হলে উম উলুম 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 করে খেয়ে সবাই উঠে চলে যাবে, একটু বলবেও না যে খাবারটা মজা হয়েছিল বা তোমার ক্রিয়েটিভিটির প্রশংসা করতে হয়। আর এটা তো নর্মাল কার্টিসি, তাই না? আপনি একটা মানুষকে ভদ্রতা বশত সেটা বলা উচিত, কারণ এত কষ্ট করে একটা মানুষ রান্না করে এই চুলার আগুনের কাছে থেকে এতক্ষণ, এবং প্রত্যেকটা মানুষই চায় রান্নাটা মজা হোক। হয়তো কারোটা হয় কারোটা হয় না, কিন্তু সবাইকেই আসলে কিছুটা ধন্যবাদ দেওয়া উচিত। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার স্টাফড করলা হয়েছে, হয়ে গেছে অলরেডি, রেডি টু ইট। দেখতে যেমন ইয়ামি এবং খেতেও দারুণ মজার। প্লিজ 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 আপনারা একবার হলেও ট্রাই করে দেখুন যে কত মজার হয়। এবং যারা হচ্ছে করলা খান না তিতা বলে, তারা হচ্ছে নেক্সট টাইম সবসময় হচ্ছে করলা খাওয়া শুরু করবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদেরকে আমি সেটা বলতে পারি। এবং করলা তো ভীষণ উপকারী, ভীষণ উপকারী। আপনি নর্মালি ওভাবে করলা খেতে না পারলে খেতে খেতে চেষ্টা করবেন প্লিজ। দেখুন কত কষ্ট কষ্ট হয়েছে ঠিকই করতে, কিন্তু দেখতে যেমন দারুণ সুন্দর লাগছে, খেতেও দারুণ মজার হয়েছে। নর্মালি কুচি কুচি করে তো আমরা সবসময়ই খাই এবং এটা সেটা ভেরি ইজি টু কুক, কিন্তু এটা একটু কষ্ট ঠিক আছে, কিন্তু তারপরও আপনি মানসিকভাবে যেমন একটা তৃপ্তি পাবেন, দেখতেও ভালো লাগছে, নান্দনিক <laughs> রূপ। সো এরকমটাই তো হওয়া চাই, তাই না?
সবসময় একই রকম খাবার কারই বা খেতে মন চায়, একটু ডিফারেন্স মানুষ সব কিছুতেই চায়, কি জীবনাচরণে, কি খাদ্যাভ্যাসে, সব কিছুতেই। তবে যত্নটা খুব জরুরি, কি রান্নার ক্ষেত্রে কি জীবনের ক্ষেত্রে। আপনি মানুষের জীবনের সম্পর্কগুলো যদি আপনি যত্ন না নেন, সে সম্পর্ক খুব সুন্দর এক সময়ের খুব সুন্দর সম্পর্কগুলোও নষ্ট হয়ে যায় ধীরে ধীরে। আপনি নিজেও বুঝবেন না যে কখন আপনার মনের অজান্তে আপনার সুন্দর সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। সুতরাং সম্পর্কগুলো সুন্দর রাখতে, দীর্ঘস্থায়ী করতে, অটুট রাখতে চর্চা করবেন। যেমন রূপচর্চা প্রয়োজন, তেমন জীবন চর্চা প্রয়োজন। সব কিছুরই যত্ন চাই, কি মানুষ, কি যন্ত্রপাতি, কি গাছপালা, সব কিছুই। ওকে, আজ এ পর্যন্তই হয়ে গেল আমার bitter gourd stuffed, stuffed bitter gourd. So I hope আপনারাও ভীষণ লাইক করবেন। প্লিজ একবার অন্তত করে দেখুন, করে দেখুন এবং খেয়ে দেখুন। ওকে, সো ভিউয়ার্স, দেখতেই পেলেন কিভাবে রেডি করে ফেললাম যে করলা স্টাফড। দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। আমি অলরেডি টেস্ট করে ফেলেছি। আশা করছি আপনারাও আমার মতন আমার এই রেসিপি দেখে আপনারাও বাসায় ট্রাই করবেন, একবার হলেও ট্রাই করবেন। এরপর থেকে আমার মনে হয় করলা কেউ খাবে না বলে আমার মনে হয় আর কেউ বলবে না। সবাই হচ্ছে খাবারে করলাটা হচ্ছে একটা মাস্ট আইটেম হিসেবে রাখবে। আমার তো সেটাই মনে হচ্ছে, কারণ খেতে এত মজা হয়েছে, খুবই ভালো হয়েছে এবং দেখতেও দেখছেন যে দেখতেও ভীষণ সুন্দর হয়েছে। তো আশা করছি সবাই অনেক লাইক করবেন। Please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই শেষ করছি আজকের ব্লগ। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ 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 অস্বাস্থ্যকর খাবার দাবার এড়িয়ে চলুন, স্বাস্থ্যকর খাবার খেতে চেষ্টা করুন নিয়মিত এবং করলা খান। করলা কিন্তু অনেক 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 উপকারী এবং হচ্ছে যারা ওজন নিয়ে হচ্ছে একটু দুশ্চিন্তায় আছেন, করলা কিন্তু ওজন নিয়ন্ত্রণেও হচ্ছে বেশ সহায়তা করে। সো একটু মেনটেন করার চেষ্টা করুন, এটা হচ্ছে আপনার জন্য ভালো।
কারণ স্বাস্থ্যই হচ্ছে সকল সুখের মূল। আপনি যদি সুস্থ থাকেন আপনি হচ্ছে অনেক কিছু করতে পারবেন জীবনে, আপনার সব স্বপ্ন সফল হবে। কারণ হচ্ছে সুস্থ থাকলেই মানুষ তার স্বপ্ন সফল করার জন্য কাজ করতে পারবে, এগিয়ে যেতে পারবে, অ্যাক্টিভ থাকবে সবসময়, রাইট? মানুষ অসুস্থ থাকলে কোনো কিছুই ভালো লাগে না, কিছুই করতেই ইচ্ছে করে না। এজন্য সুস্থতা মানুষের পরম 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 মানে চাওয়া পাওয়া। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন। ওকে, নেক্সট কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের সাথে হাজির হয়ে যাব। Till then, bye bye.